অবশেষে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমরা আমাদের গন্তব্যে
আমরা
কাছাকাছি।
পৌঁছে গেছি। কাছাকাছি বললে না, চলেই আসছি।
আচ্ছা,
তো তোমাদের কি বলবা কিছু তোমরা?
না, আমরা পণ করেছি আমরা দিনের বেলা কক্সবাজার দেখবো না আজকে, তাই আমরা রাতে রওনা করেছি, আবার রাতেই আসলাম যে আমরা যাতে কক্সবাজারে যাতে আমাদের সূর্য দেখতে না হয়।
আপ
সেই গতকাল রাতে উঠছি, আজকে রাত হয়ে গেল পৌঁছাতে পৌঁছাতে।
তুমি এটাই হচ্ছে
তো
বদনামটা তো এখন আমার হবে।
না, আমরা পথে আমরা রাস্তা রাস্তা অনেক লোকেশন দেখেছি।
না রাস্তায় হ্যাঁ
আসলে আমরা একটা ভার্জিন লোকেশনের খুঁজে বের হয়েছি, যার ফলে লোকেশন দেখতে দেখতে আমাদের কক্সবাজারে আমরা আসলে সানসেটটা মিস করেছি।
তোমার বামে দেখে না, বামে দেখে নেবে।
আমরা প্রতিনিয়ত আমাদের ডিরেক্ট রাইটার, হ্যাঁ রাইটারকে আমরা প্রতিনিয়ত আমরা এই আপডেট দিয়েছি, কোথায় কি হচ্ছে, কেমনে কেমনে উনি লিখতেছে।
আমাদের আমাদের জাতীয় দুলাভাই আমাদের চেষ্টা করেছেন আজকে আমাদের সানসেটটা দেখানোর জন্য, কিন্তু আমরা মনে হয় পাঁচ সাত মিনিটের জন্য আমরা মিস করে ফেললাম।
মিস করেছি, রাইট।
হ্যাঁ, পাঁচ সাত মিনিটের জন্য যথেষ্ট দুর্দান্ত গতিতে গাড়ি চালিয়েছেন, কিন্তু আসলে আমরা জায়গায় জায়গায় ব্রেকে ব্রেকে আমাদের সেই সুযোগটা
হ্যাঁ
উনি উনি দুর্দান্ত খেলেছে, কিন্তু আমাদেরকে লাস্ট পর্যন্ত আমাদেরকে সূর্য দেখায়।
হয়নি, আমরা আসলে মিস হয়েছে। হ্যাঁ, উনি খুব দুর্দান্ত বল করেছে, ব্যাট করেছে। লাইটটা জোস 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 জোস।
চলে আসলাম।
চলে আসলাম।
কি দেখা যাচ্ছে? স্বাগতম কি লেখা?
কক্সবাজার
আজকের ভিউটা না সত্যি অনেক সুন্দর লাগতাছে। এই যদি এই অটো রিক্সা সিএনজি গুলা না থাকতো, পুরা একটা বাইরের বাইরের লুক লাগতো।
এখনো লাগছে আপনারটাতে।
ও ওর ওর তো আইফোনে না?
হুম, ডানে ঘুরবো,
ডানে যাবো নাকি?
হ্যাঁ, ডানে যাবো ইনশাআল্লাহ।
এই যে ডলফিনটাকে দেখলেই মনে হয় যে আমি কক্সবাজার চলে আসছি।
দেন একটু মুভ করেন এর দিকে।
তো সবাই সুন্দর থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।